তুর্কির এই সিনেমাটি সারা বিশ্বকে ভাবিয়েছে। মাত্র 1 মিনিট 56 সেকেন্ডের এই ভিডিওটি ইতিমধ্যে 27টি পুরস্কার প্রাপ্ত হয়েছে এই সিনেমাটির জন্য। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, মাত্র 1 মিনিট 56 সেকেন্ডের ভিডিওতে কি আছে যার জন্য ইতিমধ্যে 27টি পুরস্কার প্রাপ্ত হয়েছে এই সিনেমাটির জন্য। চলেন দেরি না করে আজকে আমরা জানবো তুর্কির এই সিনেমাতে কি রয়েছে। তুর্কির এই সিনেমাতে দেখানো হয়েছে একজন ব্যক্তি টিভি দেখার জন্য যখন রিমোট চাপলো, রিমোট চাপার পরে টিভি অন হয় না। তখন ওই লোক অনেক চেষ্টা করার পরে টিভি অন করতে পারে না। পরে ওই লোক টিভির মেকার অথবা টিভির মিস্ত্রিকে বাড়িতে ডেকে আনে। টিভির মেকার যখনই ওই টিভির একটি একটি করে লাট, একটি একটি করে স্ক্রু যখনই খুললো, সম্পূর্ণ টিভি খোলার পরে টিভির মিস্ত্রি এবং টিভির মালিক দেখে হতবাক হয়ে পড়ল। টিভি খোলার পরে টিভির ভিতরে অনেকগুলা রুটির টুকরা দেখতে পেল। রুটির টুকরাগুলা কোথায় থেকে আসলো এটা ভেবে চিন্তায় পড়ে গেল টিভির মালিক। পরে টিভির মালিক এবং তার স্ত্রী তার একমাত্র ছেলেকে জিজ্ঞেস করলো, বলো তো বাবা, এই টিভির ভিতরে রুটির টুকরাগুলা কোথায় থেকে আসলো এবং টিভির ভিতরে এই রুটির টুকরাগুলা কে দিল? পরে তারা তাদের ছোট্ট ছেলের কথা শুনে তারা অবাক হয়ে গেল। পুরো ঘটনা বলার আগে আপনাদেরকে আমি বলছি, আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনাদের শেয়ারের জন্য পুরো বিশ্ব এই ঘটনা জানতে পারে। তখন তাদের ছেলে বলছিল, গতকাল আমি আফ্রিকার গরিব মানুষের ছোট ছোট বাচ্চার ভিডিও দেখছিলাম, সেই বাচ্চাগুলো না খেতে পেয়ে শুকিয়ে গিয়েছিল এবং ক্ষুধার যন্ত্রণায় তারা ছটফট করছিল। সেটা দেখে আমি সহ্য করতে পারি নাই এবং আমার জন্য আপনারা যেই রুটিগুলো খেতে দিয়েছিলেন সেই রুটিগুলো আমি না খেয়ে ওই রুটিগুলো টিভির ফুটো দিয়ে আমি তাদেরকে দিয়েছিলাম যাতে তারা খেতে পারে এবং তারা যাতে ক্ষুধা নিবারণ করতে পারে। তাদের সন্তানের কথাগুলো শুনে ওই টিভির মালিক এবং তার স্ত্রীর চোখের পানি চলে আসে। এটাই ছিল সেই তুর্কির 1 মিনিট 56 সেকেন্ডের ভিডিওর কাহিনী। সেই ভিডিও দেখে পুরো পৃথিবীর মানুষ হতবাক হয়েছে। একটি ছোট্ট শিশুর গরিব মানুষের জন্য এত চিন্তা আসতে পারে। এদিকে আমরা খালি নিজের পেটের চিন্তা করি, আশেপাশের মানুষের খবর নেই না, তারা খাইলো কি খাইলো না তাদের আমরা খবরও নেই না। এই তুর্কি চলচ্চিত্র থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, সব সময় আমরা নিজের চিন্তা না করে গরিবদেরকে সহায় এবং সহযোগিতা করা। পৃথিবীর ভিতরে যারা নাম করা ধনী মানুষ আছে তারা যদি গরিব মানুষদেরকে সহায় এবং সহযোগিতা করত তাহলে পৃথিবীর ভিতরে গরিব মানুষ থাকতো না, তাহলে সবাই পৃথিবীর ভিতরে সুখে এবং শান্তিতে বসবাস করতে পারতো, সবাই, কেউ গরিব থাকতো না। একটি রিপোর্টে দেখা গেছে পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি খাবার নষ্ট করে আরব দেশগুলোর মানুষেরা। তারা যেই পরিমাণ খাবার নষ্ট করে ওই পরিমাণ খাবার নষ্ট না করে যদি ওই খাবারের টাকাগুলা গরিব মানুষকে দান করত তাহলে পৃথিবীর ভিতরে গরিব মানুষ খুবই কম থাকতো। আমাদের খেয়াল রাখা দরকার, আমরা যতটুক খাবার খেতে পারবো ততটুক খাবার রান্না করা আমাদের উচিত, বেশি রান্না করে খাবার নষ্ট করা আমাদের উচিত নয়। আমাদের সবাইকে গরিব এবং দুঃখী মানুষকে দান করার তৌফিক দান করুক মহান আল্লাহ তাবারক তাআলা।
আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।